গরুর প্রজেক্ট একটু বড় করার চিন্তা ভাবনা চলছে তাতে আমি তিন চারশো গরু রাখার মতন জায়গা করা হয়েছে তাতে এখন আমার কাছে এক দেড়শো গরু আছে আর আমি ইন্ডিয়া থেকে এবং ব্যাংকক থেকে গরু আনার চিন্তা ভাবনা আমার চলছে বন্ধুরা বাংলা চলচ্চিত্রের টুকুর অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল বাইকে তো আপনারা সকলেই চিনেন একটা সময় তিনি তার নিখুঁত অভিনয়ের মাধ্যমে টিভির পর্দা কাফালেও এখন কাঁপাচ্ছেন কোরবানির হাট বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে তার রয়েছে বিশাল বিশাল সব গরুর খামার সেই সব খামারে তিনি গরু ছাগল উঁট বেড়া দুম্বা এমনকি কবুতরও পালন করে থাকেন আর বিগত বছরগুলোর মতো এই বছরও কোরবানির হাট কাঁপাচ্ছেন মনোয়ার হোসেন ডিপজল বাইয়ের গরুগুলো দীপজল ভাই চলচ্চিত্রে ভিলেনের অভিনয় করলেও বাস্তব জীবনে তিনি একজন অত্যন্ত ভালো মনের মানুষ প্রতি বছর কোরবানি উপলক্ষে তিনি কোটি কোটি টাকার সার গরু পালন করে থাকেন এর ব্যতিক্রম হয়নি এই বছরও এবারের কুরবানি উপলক্ষেও তার খামারে কয়েকশো গরু প্রস্তুত আছে তার খামারে সর্বনিম্ন চল্লিশ কেজি থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ মন ওজনের গরুও আছে অত্যন্ত মনোরম পরিবেশে বিদেশি পদ্ধতিতে পালিত হয় ডিপ বাইয়ের গরুগুলো আর এদেরকে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে সবুজ ঘাস খাওয়াইয়ে পালন করা হয় প্রথম দিকে ডিপজল বাই শখের বসে গরু পালন শুরু করলেও সময়ের সাথে সাথে তিনি শখকে বাণিজ্যে রূপান্তর করেন বলা যায় বর্তমানে তিনি একজন পুরুদস্তুর বাণিজ্যিক খামারি আর বর্তমানে তার খামারে বিক্রি উপযোগী কয়েকশো গরু প্রস্তুত আছে গরু ছাড়াও তার খামারে আছে দেশ বিদেশের নানা জাতের ছাগল আর এই ছাগলগুলোর এক একটির ওজন হবে দুশো থেকে তিনশো কেজি পর্যন্ত তার ফার্মে তিন লক্ষ টাকার ছাগলও আছে বলে জানান তিনি ছাগল ফালন গরু ফালনের চেয়েও অনেক বেশি লাভজনক এমনটাই মনে করেন এই চলচ্চিত্র অভিনেতা এসব ছাড়াও ডিপজল ভাইয়ের খামারে আছে নানা জাতের বাহারি রঙের কবুতর কবুতরগুলোর ডানা চাপড়ে ওরাল দেওয়ার দৃশ্য দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবেন তার খামারে পাঁচ লাখ টাকা দামের কবুতর আছে বলেও জানান তিনি গরু ছাগল কবুতর ছাড়াও তার খামারে আছে ছোট বড় বিভিন্ন সাইজের অনেকগুলো দুম্বা কুরবানির সময় যেগুলোর চাহিদা থাকে আকাশচুম্বি ডিপদল ভাইয়ের খামার করার সূচনাটা হয়েছিল আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে সেই সময় তিনি শখের বসে একটি গরুর খামার করেছিলেন সেটা থেকে ভালো লাভ পাওয়ায় তিনি ধীরে ধীরে খামারের সংখ্যা বাড়াতে থাকেন বর্তমানে ঢাকা ও ঢাকার বাইরে সব মিলিয়ে তার অনেকগুলো খামার আছে সেই সব খামারে গরু ছাগল উট বেড়া দুম্বা কবুতর থেকে শুরু করে সব ধরনের পশু পাখি পালন করা হয় আর তা হতে তিনি বছরে লাখ লাখ টাকা আয় করে থাকেন বলা যায় বর্তমানে ডিপজল তার খামারগুলোর মাধ্যমে শখ ও অর্থ উপার্জন দুটোই পূরণ করে চলেছেন বন্ধুরা এবার আমরা জানবো মাংস উৎপাদনে বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পনেরোটি গরুর জাত সম্পর্কে আমাদের তালিকার এক নম্বরে আছে বেলজিয়ান ব্লু দুনিয়ার সবচেয়ে বড় গরুগুলোর তালিকায় বেলজিয়ান ব্লু অন্যতম এই গরুটি তার অস্বাভাবিক বডি ফিগারের জন্য সারা বিশ্বে ব্যাপকভাবে পরিচিত এটি এমন এক জাতের গরু যেটিকে হঠাৎ দেখলে যে কেউ ভয়ে দৌড়ে ফেলাবে দৈত্যের মতো বিশালাকার এই গরুটি দেখতে বডি বিজু মানুষের মতো এদের শরীরের থরে মাংস পেশি সাজানো তিরিশ হতে চল্লিশ মন ওজনের এই গরুগুলোকে রীতিমতো কুস্তিগিরের মতো দেখাই অধিক মাংস উৎপাদনের লক্ষ্যে কৃত্রিম প্রজনন বিশেষজ্ঞ প্রফেসর হ্যান্ডসেট উনিশশত সালের দিকে বেলজিয়ামের আদি একটি জাত থেকে ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এই জাতটির উন্নয়ন ঘটান এরপর থেকেই গরুগুলো এমন আজব আকৃতি ধারণ করে একটি বেলজিয়ান ব্লুর বাচ্চা জন্মানোর সময় পঁয়ষট্টি থেকে সত্তর কেজি ওজন নিয়ে জন্মায় তারপর থেকে প্রতিদিন এক কেজি করে ওজন বাড়তে থাকে জন্মের দু বছরের মাথায় এরা কমপক্ষে ছয়শো কেজি ওজন অর্জন করে প্রাপ্তবয়স্ক একটি বেলজিয়ান ব্লু সারের ওজন বারোশো থেকে ষোলোশো কেজি পর্যন্ত হয়ে থাকে বর্তমান বিশ্বে অধিক মাংস উৎপাদনশীল গরুর জাত হিসেবে বেলজিয়ান ব্লু বিখ্যাত নাম্বার দুই হলেস্টেন ফ্রিজিয়ান হলেস্টেন ফ্রিজিয়ান জাতের গরু মূলত দুধ উৎপাদনের জন্য প্রসিদ্ধ হলেও এই জাতের সারও বৃহৎ আকৃতির হয়ে থাকে এই জাতের এক একটি সারের ওজন সাতশো থেকে চোদ্দশো কেজি পর্যন্ত হয়েই থাকে বর্তমানে আমাদের দেশে কোরবানি উপলক্ষে প্রান্তিক খামারিদের পালন করা আলোচিত বড় বড় গরুগুলোর বেশিরভাগই হলেস্টেন ফ্রিজিয়ান জাতের উন্নত জাতের হওয়ায় এরা খুব দ্রুত বড় হয় যার ফলে প্রান্তিক চাষিরা এগুলো পালন করতে স্বাচ্ছন্দ্য ফিল করে নাম্বার তিন ব্রাহ্মা মাংস উৎপাদনে ব্রাহ্মা গরুর আছে জগৎ জুড়ে খ্যাতি এই জাতের গরু খুব দ্রুত বড় হয় একটি প্রাপ্তবয়স্ক ব্রাহ্মা সার তেরোশো থেকে পনেরোশো কেজি পর্যন্ত হয়ে থাকে আমেরিকা অস্ট্রেলিয়া ব্রাজিল নিউজিল্যান্ডের মতো পৃথিবীর অনেক দেশের মাংসের চাহিদার বড় একটি অংশ পূরণ হয় ব্রাহ্মা থেকে এমনকি অস্ট্রেলিয়ার মুট মাংসের চাহিদার পঞ্চাশ শতাংশ পূরণ করে ব্রাহ্মা বিশ্বব্যাপী জনপ্রিয় গরুর এই যাত্রীর নিবাস কিন্তু আমাদের এই দক্ষিণ এশিয়া আঠারোশত পঁচাশি সালের দিকে এটিকে আমেরিকায় নেওয়া হয় এবং ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে অধিক মাংস উৎপাদন ও উচ্চ তাপ সহনশীল করে গড়ে তোলা হয়েছে তাই বলা যায় আধুনিক ব্রাহ্মার উৎপত্তি স্থল আমেরিকা অধিক মাংস উৎপাদন উচ্চ তাপ সহনশীলতা উচ্চ রোগ প্রতিরোধের মতো অনন্য সব বৈশিষ্ট্যের জন্য বর্তমানে ব্রাহ্মা গরু সারা পৃথিবীতেই পালন করা হয় নাম্বার চার বিব মাস্টার নাম শুনেই বোঝা যায় এটি মাংসের জন্য বিখ্যাত একটি গরুর জাত উনিশ সালের দিকে ব্রাহ্মা সারের সাথে হেয়ারপোর্ড এবং শর্ট হর্ন গাভীর পদ্ধতিগত ক্রসিং থেকে এই জাতের সৃষ্টি উনিশ সালে ইউএসডিএ এ কর্তৃক এটি নতুন জাত হিসেবে স্বীকৃতি পাই জাতটির মধ্যে পঁচিশ শতাংশ হেয়ারপোর্ট পঁচিশ শতাংশ শর্ট হর্ন এবং পঞ্চাশ শতাংশ ব্রাহ্মার মিশ্রণ আছে বলে ধারণা এরা তাপ খরা এবং ফোকামাকর প্রতিরোধী বিপ মাস্টার আকারে মাঝারি সাইজের গরু এই জাতের গরুর শরীরে কোনো নির্দিষ্ট রঙের প্যাটার না থাকলেও এরা সাধারণত হালকা লাল থেকে ঘাড়ো লাল রঙের হয় গত এক দশকে বিপ মাস্টার জাতটি পশুপালকদের মধ্যে খুব জনপ্রিয় হয়ে উঠেছে নাম্বার পাঁচ বোরান বুরান আফ্রিকার একটি জনপ্রিয় গরুর জাত ধারণা করা হয় পূর্ব আফ্রিকার কেনিয়া ইথোপিয়া সোমালিয়া এই জাতের গরুর উৎসস্থল এই জাতটির উৎপত্তি এমন এক অঞ্চলে যেখানে হাজার হাজার বছর ধরে বিভিন্ন জাতের গরুর আনাগোনা ছিল তাই বোরন গরুর মধ্যে বিশ্বের অনেক জাতের গরুর বৈশিষ্ট্য বিদ্যমান এদের কান ও মাথা ছোটো ডিলে ডালা ডিউলাইপ ও কাঁদের উপরে বেশ বড় একটি কুচ থাকে খুব বেশি লম্বা না হলেও এদের দেখলেই বোঝা যায় এরা ওজনে কতটা বাড়ি হতে পারে নাম্বার ছয় লিমুজিন অত্যন্ত পেশিবহুল গরুর জাত হিসেবে লিমুজিন সুপরিচিত এটি একটি গরুর ফরাসি জাত ফ্রান্সের লিমুজিন এবং মার্সে অঞ্চলে এটির উৎপত্তি অত্যন্ত শক্তিশালী এই গরুগুলোকে আগে কৃষিসহ অন্যান্য সাধারণ কাজে ব্যবহার করা হতো কিন্তু কৃষিতে আধুনিক যন্ত্র আসার সাথে সাথে এটার সংখ্যাও কমতে থাকে বর্তমানে বিশ্বের প্রায় আশিটি দেশে এদের পালন করা হয় লিমোজিন জাতের একটি সার এগারোশো থেকে তেরোশো কেজি এবং গাবি ছয়শো থেকে আটশো কেজি পর্যন্ত হয়ে থাকে নাম্বার সাত ইথালিয়ান সিয়ানিনা বর্তমান বিশ্বের সবচেয়ে উঁচু জাতের গরুর তালিকার স্থানে আছে ইতালিয়ান সিয়ানিনা গবাদি পশুর মধ্যে সবচেয়ে প্রাচীন প্রজাতির গরু থেকে এই জাতটির উদ্ভব হয়েছে বলে ধারণা বিশ্বব্যাপী মাংসের চাহিদা পূরণে এই গরুর চাহিদা ব্যাপক একটি প্রাপ্তবয়স্ক সিয়ানিনা প্রজাতির সার পাঁচ ফুট এগারো ইঞ্চি থেকে ছয় ফুট সাত ইঞ্চি পর্যন্ত উঁচু হতে পারে ওজনে এক একটি সিয়ানিনা সার প্রায় ষোলোশো কেজি থেকে দুই হাজার কেজি পর্যন্ত হয়েই থাকে উনিশশত পঞ্চান্ন সালে ইতালিতে আরাজু নামের একটি গরুর প্রদর্শনীতে ডুনেটো নামের একটি সিয়ানিনের সার নয় ফুট এক ইঞ্চি উচ্চতা এবং আঠারোশো কেজি ওজন নিয়ে বিশ্ব রেকর্ড করেছিল নাম্বার আট ইন্দোনেশিয়ান সিমেন্টাল গবাদি পশুর সিমেন্টাল জাতের উৎপত্তি মূলত সুইজারল্যান্ডে এখান থেকেই পৃথিবীর নানা দেশে জাতটি ছড়িয়ে পড়ে এবং এক দেশে এক এক নামে এটা পরিচিতি পাই ইন্দোনেশিয়ান সিমেন্টাল ইন্দোনেশিয়ার ঐতিহ্য বহন করে চলেছে এই জাতের গরুর পুরু শরীর সাদা কালো কিংবা লালের মিশ্রণে হলেও মাথার দিকটা সাদা হয় পৃথিবীর যে প্রান্তে থাকুক রঙের কারণে ইন্দোনেশিয়ান সিমেন্টালকে চিনতে পারা একদম সহজ এই জাতের গরুগুলো আকারে বেশ বড় হয় এরা উচ্চতায় ছয় ফুট পর্যন্ত উঁচু এবং চৌদ্দশো কেজি পর্যন্ত ওজন পেয়েই থাকে নাম্বার নয় ইন্দো ব্রাজিল ইন্দো ব্রাজিল বা ইন্দো ব্রাজিলিয়ান হল জেবু গবাদি পশুর একটি ব্রাজিলিয়ান জাত গরুর ভারতীয় দুটি জাত গির এবং কঙ্করাজের মিশ্রণ থেকে এটির উৎপত্তি এই জাতের গরুর কানগুলো বেশ লম্বা যা দেখে তাদের সহজে সেনা যায় এরা উচ্চতাপ সহ্য করতে পারে তাই এদের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে পালন করা খুব সহজ গাইয়ের রং উচ্চতা পিঠের কুষ সর্বোপরি অনন্য সব শারীরিক গঠনের জন্য ইন্দো ব্রাজিল জাতটিকে গরুর সবচেয়ে স্মার্ট জাত হিসেবে বিবেচনা করা হয় এই জাতের একটি সার গড়ে বারোশো কেজি পর্যন্ত হয়ে থাকে নাম্বার দশ সিবি ব্যানারি সিবি বেনারি জাতের গরুর উৎপত্তি পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে তবে বর্তমানে সমগ্র পাকিস্তান এবং ভারতের বেশ কিছু অঞ্চলে এদের ব্যাপকভাবে পালন করা হয় এটি জেবু গবাদি পশুর সবচেয়ে বড় জাত এদের উচ্চতা ছয় ফুট পর্যন্ত হয়ে থাকে যদিও এর চেয়ে বেশি উচ্চতার অনেক প্রজাতির গরু পৃথিবীতে রয়েছে কিন্তু এটা অনেক বেশি লম্বা হওয়ায় এদের শরীরে প্রচুর পরিমাণে মাংস হয় এই প্রজাতির একটি সার এগারোশো থেকে ষোলোশো কেজি পর্যন্ত হয় পাকিস্তানের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় গরু হল সিবি জাতের গরু দেখতে সুন্দর হওয়ায় কোরবানির পশু হিসেবে পাকিস্তানে এটি বেশ জনপ্রিয় নাম্বার এগারো ব্র্যাফুড ব্রাহ্মা এবং হেয়ার এই দুই জাতের ক্রস ব্রিডিং থেকে ব্র্যাপুর জাতের গরুর উৎপত্তি এই জাতের গরুর ফুরু শরীর লাল হলেও ফ্যাট মাথা এবং ফা সাদা হয় এছাড়াও এদের গায়ের লোমগুলো একদম মসৃণ ও তেলতেলে সব মিলিয়ে ব্র্যাপর জাতের গরুকে দেখতে বেশ সুন্দর লাগে ব্রাহ্মার মতো এদেরও রোগ প্রতিরোধ ক্ষমতা প্রবল অধিক মাংস উৎপাদনের লক্ষ্যে প্রাথমিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ায় এটির উদ্ভব ঘটানো হলেও অল্প সময়ের মধ্যেই জাতটির জনপ্রিয়তা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে বর্তমানে মালয়েশিয়া নিউজিল্যান্ড এবং চীন পৃথিবীর অনেক দেশেই এটি পালন করা হয় নাম্বার বারো বেজাদাইস মাংস উৎপাদনে গরুর জনপ্রিয় জাতগুলোর মধ্যে বেজা দাইস অন্যতম এই জাতের একটি সার গড়ে একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার উঁচু এবং চোদ্দোশো কেজি পর্যন্ত ভারী হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে এই জাতের গরুর গাইয়ের রং দূষর হয় তবে বয়স ও লিঙ্গভেদে রঙে কিছুটা তারতম্য ঘটে বেজাদার জাতের গরুগুলো প্রচণ্ড শক্তিশালী হয় এত শক্তিশালী হয় যে ছয়শো কেজি ওজন নিয়ে টানা ছয় ঘন্টা দৌড়াতে পারে আগে গরুগুলোকে বিভিন্ন ভারী কাজে ব্যবহার করা হলেও বর্তমানে শুধুমাত্র মাংস উৎপাদনের জন্যই পালন করা হয় নাম্বার তেরো জার্মান অ্যাঙ্গাস মাংস উৎপাদনে গরুর আরও একটি প্রসিদ্ধ জাত হল জার্মান অ্যাঙ্গাস উনিশশত পঞ্চাশ সালের দিকে অ্যাবার্ডিন অ্যাঙ্গাসের সাথে জার্মানির স্থানীয় কয়েকটি জাতের ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এই জাতটির উন্নয়ন ঘটানো হয় এই জাতের গরুগুলো লাল কালো কিংবা বাদামি রঙের হয় তবে বেশিরভাগ ক্ষেত্রে এই গরুগুলো এক রঙের হয়েই থাকে প্রাকৃতিকভাবে এই গরুগুলোর কোনো শিং থাকে না এই জাতের একটি সার এক হাজার থেকে বারোশো কেজি এবং গাভি পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো কেজি পর্যন্ত হয়ে থাকে মূলত মাংসের জন্যই এদের পালন করা হয় নাম্বার চোদ্দ সারোলেইস বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং জনপ্রিয় গবাদি পশুর জাতগুলোর মধ্যে সারোলেইস একটি খুবই জনপ্রিয় গরুর এই জাতটিরও উৎপত্তি ফ্রান্সে সংখ্যার বিবেচনায় ফ্রান্সে পালন করা গবাদি পশুর মধ্যে এটির অবস্থান দ্বিতীয় সর্বোচ্চ হলেস্টিন ফ্রিজেনের পরেই এটির অবস্থান দু হাজার চোদ্দো সালের একসমারি অনুসারে শুধুমাত্র ফ্রান্সে এই জাতের চার মিলিয়নের বেশি গরু রয়েছে এই জাতের গরু ফ্রান্সের গরুর মাংসের চাহিদার অর্ধেক এবং ইউরোপের এক চতুর্থাংশ চাহিদা পূরণ করে সারলের জাতের গরুর গাইয়ের রং সাদা এবং নাক গোলাপি রঙের হয়েই থাকে এই জাতের এক একটি সারের ওজন ষোলশো কেজি পর্যন্ত হয় দুধ ও মাংস উভয় ফার এদের পালন করা হয় নাম্বার পনেরো শাহিওয়াল শাহিওয়াল গরুর উৎপত্তি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলায় এই জাতের গরু সাধারণত লাল হালকা লাল বা ঘাড়ো লাল রঙের হয়েই থাকে ডালফার অর্থাৎ একই সাথে দুধ ও মাংস উৎপাদনের গরু হিসেবে ভারতীয় উপমহাদেশে এই যাত্রীর রয়েছে একক শ্রেষ্ঠত্ব জেবুজাতের গরুর মধ্যে শাহিওয়াল গরুই সব থেকে বেশি দুধ উৎপাদন করে এক ল্যাকটেশনে এরা গড়ে তিন হাজার লিটার পর্যন্ত দুধ দেয় মূলত দুধের জন্য এদের পালন করা হলেও মাংস উৎপাদনের জন্য এদের রয়েছে খ্যাতি সুদর্শন বিশাল আকৃতির শাহিওয়াল সার গরুর হাটে যে কোনো ক্রেতার দৃষ্টি আকর্ষণের জন্য যথেষ্ট একটা সময় বাংলাদেশ ভারত পাকিস্তান সহ উপমহাদেশের দেশগুলোতে শাহিওয়াল গরুর একক আধিপত্য থাকলেও সম্প্রতি ইউরোপ আমেরিকার উন্নত জাতের গরুর প্রভাবে সেটা দ্রুত আশ পাচ্ছে বন্ধুরা এবার আমরা জানবো বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় দশটি ছাগলের জাত সম্পর্কে আমাদের তালিকার এক আছে বোয়ার ছাগল মাংস উৎপাদনে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ছাগলের জাত হলো বোয়ার এই জাতের ছাগল যেকোনো পরিবেশে নিজেদের খুব দ্রুত মানিয়ে নিতে পারে এদের প্রতিদিন দুইশো গ্রাম পর্যন্ত ওজন বাড়ায় জন্মের প্রথম তিন মাসেই এরা তিরিশ থেকে ছত্রিশ কেজি পর্যন্ত ওজন অর্জন করে বরজাতের ছাগলের উৎপত্তি দক্ষিণ আফ্রিকায় তবে বর্তমানে পৃথিবীর প্রায় সব দেশেই এদের পালন করা হয় নাম্বার দুই কালাহারি ছাগল কালাহারি বা লাল কালাহারি ছাগলের উৎপত্তি দক্ষিণ আফ্রিকাতে বর ছাগলের মতো এরাও মাংস উৎপাদনে সুপ্রসিদ্ধ দক্ষিণ আফ্রিকা পথসোয়ানা এবং নামিবিয়ার সীমানা জুড়ে বিস্তৃত কালাহারি মরুভূমির নামানুসারে এটার নামকরণ হয় কালাহারি দ্রুত বর্ধনশীল জাত হওয়ায় পশুপালকদের কাছে এই জাতের ছাগলের চাহিদা ব্যাপক এটি খুব শক্তজাত জাত উচ্চ তাপসহ যে কোনো আবহাওয়ায় এরা টিকে থাকতে পারে প্রকর রোদ এড়ানোর জন্য এদের সামরা অপেক্ষাকৃত পুরু হই নাম্বার তিন যমুনাফারি ছাগল ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের এটোয়া জেলা যমুনাফারি ছাগলের উৎপত্তি স্থল বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এ জাতের ছাগল বেশি পাওয়া যায় এদের শরীরের রং সাদা কালো হলুদ বাদামি সহ বিভিন্ন রঙের মিশ্রণের হয়ে থাকে এরা অত্যন্ত কষ্টসহিংস ও চঞ্চল এই জাতের ছাগলও আকৃতিতে বেশ বড় হয় একটি পূর্ণবয়স্ক ফাটার ওজন ষাট থেকে নব্বই কেজি এবং ছাগির ওজন চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত হতে পারে নাম্বার চার বিতাল ছাগল বিতাল ছাগলের বিচরণ আমাদের এই উপমহাদেশে ভারত ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে এদের দেখা যায় সবচেয়ে বেশি অনেকে এদের লাহোরি ছাগল বলেও ডেকে থাকেন এদের দুধ ও মাংসের আকাশ ছোঁয়া চাহিদা রয়েছে উচ্চতা ও ওজনে এরা বিশ্বের সবচেয়ে বড়ো জাতের ছাগলগুলোর মধ্যে অন্যতম এরা ওজনে দুইশো কেজি পর্যন্ত হতে পারে এই প্রজাতির ছাগলের দাম দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে নাম্বার পাঁচ গোলাপি ছাগল এটি একটি পাকিস্তানি ছাগলের জাত পাকিস্তানের সিন্ধু প্রদেশ গোলাপি জাতের ছাগলের উৎপত্তি স্থল বিথাল রাজনপুরি পাতেরি এবং খামরি। এই সার জাতের ছাগলের ক্রস ব্রিডিং থেকে গোলাপি ছাগলের উৎপত্তি উর্দু গোলাপি শব্দের ইংরেজি সমার্থক শব্দ হলো পিঙ্ক যার বাংলা অর্থ গোলাপি সাদা রঙের এই ছাগলটির নাক মুখ শিং কান এমনকি পায়ের কুরু গোলাপি রঙের হয়ে থাকে লম্বা কানের জন্য এই জাতের ছাগলের রয়েছে বিশেষ পরিচিতি এদের কান পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে ধবধবে সাদা শরীরের মধ্যে গোলাপি লম্বা কান ছাগলের এই জাতটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে নাম্বার ছয় বারবারি ছাগল বারবারই একটি মাঝারি সাইজের ছাগলের জাত তবে দুনিয়া জুড়ে এরা নান্দনিক সৌন্দর্য অধিক উৎপাদনশীলতা সুস্বাদু মাংস ও দ্রুত বৃদ্ধির জন্য বিখ্যাত মুখটা চিকন ও হরিণের মতো মায়াবী পা দুটো হরিণের মতো এই জাতের ছাগল মূলত ভারতের হরিয়ানা পাঞ্জাব ও উত্তরপ্রদেশ এবং পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধুতে পাওয়া যায় এই জাতের ছাগল দ্রুত প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে বারো থেকে চোদ্দ মাসের মধ্যেই এই ছাগে দুবার বাচ্চা প্রসব করে প্রতিবার দুই থেকে তিনটি বাচ্চা জন্ম দেয় খামার করার জন্য বারবারি ছাগল অত্যন্ত উপযোগী নাম্বার সাত সিরোহি ছাগল সিরুহি ছাগল ভারতের রাজস্থানে ও পাকিস্তানের কিছু অংশে দেখতে পাওয়া যায় রাজস্থানের রাকা সম্প্রদায়ের মানুষজন মূলত এদের পালন করেন লম্বা ও অদ্ভুত দর্শন এই ছাগলের দুধ অতি সুমিষ্ট এদের চামড়া বিক্রি করে ভালো টাকা আয় করে থাকেন সেখানকার পশুপালকরা নাম্বার আট আবাজা ছাগল ছাগলের এই জাতটি তুরস্কের উত্তর পূর্ব তুরস্কে এদের দেখা যায় মজবুত শরীর নিয়ে তীরের বেগে দৌড়াতে পারা এরা মূলত মাংসের জন্য এদের পালন করা হয় তবে এদের দুধ দিয়ে তৈরি আবাজা সিস বেশ প্রসিদ্ধ নাম্বার নয় বালাইস ছাগলের বালাইস যাত্রী মূলত সুইজারল্যান্ডের তবে বর্তমানে অস্ট্রিয়া ও জার্মানিতেও এদের দেখতে পাওয়া যায় এদের শরীরের অর্ধেক অংশ সাদা ও অর্ধেক অংশ কালো এই বৈশিষ্ট্য বিশ্বের অন্য কোনো ছাগলের মধ্যে দেখতে পাওয়া যায় না নাম্বার দশ ব্ল্যাক বেঙ্গল ছাগল এটি বাংলাদেশের একমাত্র ছাগলের জাত বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে এই জাতের ছাগল দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এদের গাইয়ের রং কালো হলেও বাদামি দূষর এবং সাদা বর্ণেরও হয় গাইয়ের লুম মসৃণ ও ছোটো বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ছাগলটি অন্যান্য জাতের ছাগলের তুলনায় বেশ এগিয়ে সাধারণত বারো থেকে পনেরো মাস বয়সেই এরা বাচ্চা দেয়া শুরু করে প্রতিবার দুটি করে বছরে দুবার বাচ্চা দেয় কোনো কোনো ক্ষেত্রে তিন থেকে চারটি করেও বাচ্চা দিয়ে থাকে এদের থেকে প্রাপ্ত চামড়া বেশ উন্নত মানের হয় বিশ্ববাজারে এর চামড়া এবং মাংস খুবই গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে